মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস হয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলেই প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নজর পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিদিন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছগাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহর রহমতে আজ পর্যন্ত তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব ওতে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোন চিকিৎসা আছে ওখান থেকে তার বউরু মানে এমন ভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকেই যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনেরা বায়রা যারাই ওদিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে জায়গা আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমদ নত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকে বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পানরে গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে ইনশাল্লাহ রহমত আছে বহুত আছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন না কি ভালো হয় বিধায় আপনারা আইসে উঠাইবেন হইছেন এবং দর্শক অনেকজনই ভালো হইসে প্রেমের ব্যাপার অথবা একটা মেয়ের পিছের টাকা লাখ লাখ টাকা বাংছে মেয়েরা পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারব না এমনভাবে বাধ্য করে দিব সারা জীবন কর নাকি ছেলের পাগল থাকে অনেক ভাইরা আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা যে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমার সহ রাজি করছে ওই ছেলের বিরুদ্ধে করি স্যার ছেলে জাগাবো তাই মেয়ে জাগাবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাইব না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কাম হবো না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপারকে চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে সে মায়ের পর জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে ফিরে জন্ম নিয়ে

আমি ওষুধ কিনার টাকা দিব আমি নাম দিব চালান করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাবো মা বাবা যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউল লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহর রহমতে চেক করলে ভালো হয়ে যাব ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিল্লিও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার সে আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন আমি বলুম কেন বলতেছি টেকা পয়সা চাই কৃষির নিয়ে ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি সুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টাকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দেবো নামের পর চালান দিতুম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষের হারা আমি তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায়